এটিএন নিউজ দেখছেন, ইসলামী ব্যাংক হ্যাপেনিং পয়েন্টের সাথে আছে আমি তাসফিয়া তামান্না। আজ আমরা কথা বলবো রপ্তানিতে দক্ষ জনশক্তি এই বিষয় নিয়ে কথা বলবো অধ্যাপক ডক্টর আহসানুল আলম পারভেজের সঙ্গে, অর্থনীতি এবং বিনিয়োগ বিশ্লেষক। আপনাকে স্বাগত আমাদের আয়োজনে।
আপনার মাধ্যমে কোটি দর্শক শ্রোতাকে সালাম।
একটু জানতে চাই যে আমাদের যে পরিমাণ জনশক্তি আমরা রপ্তানি করতে পেরেছি, যত জনশক্তি আমাদের রয়েছে সেই তুলনায় আমাদের রেমিটেন্সের পরিমাণটা কিন্তু কম, ডলার আমাদের দেশে ঢুকছে কম, কি কারণ বলে মনে করেন?
ম্যাডাম, টক শোতে যারা কথা বলে বড় কর্কশ কথা বলে, প্রাইম মিনিস্টারও বলে যে এরা শুধু টকার। তাই আমি আপনার দর্শকদেরকে একটু মনোরঞ্জন করতে চাই। সেটা হচ্ছে জনসংখ্যা রপ্তানি করার সাথে রেমিটেন্স বাড়া বাড়তে পারে, কিন্তু বাড়বেই এই এটা ঠিক নয়, কারণ এটা কমপ্লিমেন্টারি নয়। আপনি জনসংখ্যা রপ্তানি করলেন নাকি জনবোঝা রপ্তানি করলেন, তার মানে এটাও একটি বিষয়। তিন নম্বর বিষয় হচ্ছে আমাদের এখানে সরকার ডলার প্রাইসিং যে নীতি রেখেছে, এতে আপাতত আপনার বিদেশ থেকে রেমিটেন্স এর আসার প্রবাহ কমেছে এবং আরো কমবে। এটার কারণ হচ্ছে আমাদের মতো অর্থনীতির ছাত্ররা আমরা আগে ভাগেই বলেছিলাম যে ক্রলিং প্যাক বলেন আর যাই প্যাক বলেন, বিয়ারের প্যাক বলেন, আপনি কোনো কিছু করেই ডলারের দাম ধরে রাখতে পারবেন না গভর্নর ভাই, এবং তাই ঘটেছে। তো এটা কিন্তু আমাদের বিদেশে যারা গেছে তারা জানে, তারা স্লোলি ডলার পাঠিয়েছে। আরেকটি ব্যাপার আছে, আপনারা সবাই হুন্ডি নিয়ে খুব মাথা ব্যথা করেন। সো হুন্ডির যারা নায়ক নায়িকা, হুন্ডি সম্রাটরা এখন অনেক চালাক হয়ে গেছে। এখন হুন্ডি সম্রাটরা যা করে, জনগণকে আমি এটা জানাতে চাই, প্রত্যেকটা হুন্ডি সম্রাট এখন সিঙ্গাপুর, হংকং, দুবাই, কাতারে এয়ার কন্ডিশন অফিস খুলেছে। তাদের প্রতিনিধিরা ওখানেই থেকেই ডলার কিনে ফেলে, তাই ডলার আর হুন্ডি করে বাংলাদেশে পাঠাতে হয় না। তো সো এই সমস্ত কারণ আছে, আরো কারণ আছে, আজকে আর নাইবা বললাম, যার জন্য মানুষের বিদেশে যাওয়ার সমানুপাতিক হারে এটা বৃদ্ধি পাচ্ছে না, এটা আরো কমবে। আজকে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনে আমাকে সংযুক্ত করেছেন, এটা আরো কমবে, কারণ গভর্নমেন্ট যারা টাকা পাঠাবে, রেমিটেন্স পাঠাবে, ওদেরকে বাধ্যতামূলকভাবে আড়াই পার্সেন্ট প্রণোদনা দেওয়ার ক্ষেত্রে যে বাধ্যবাধকতা ছিল ব্যাংকগুলো, সেটা উঠিয়ে নিয়েছে। এক। দুই নম্বর হচ্ছে, এটা আমি শিওর না, আপনার শিওর হওয়া উচিত, আমি শুনেছি যা যে বিদেশের রেমিটেন্স যারা পাঠাবে ওটার উপর একটা কর আরোপ হতে পারে। সো এগুলো সবগুলো মিলে ডলারের আপনার যদিও আইএমএফ এর প্রেসক্রিপশনের জন্য, আইএমএফ চাপের জন্য আমাদেরকে এগুলো করতে হচ্ছে, কিন্তু ডলারের প্রবাহ আরো কমবে এবং ডলারের দাম আরো বাড়াতে হবে। এবং এটা ক্রলিং প্যাক মেথড না নিয়ে আমাদেরকে কথা দিয়েছিল গভর্নর যে দশ পয়সা, বিশ পয়সা, পঁচিশ পয়সা, আট আনা, এক টাকা, কখনো দেড় টাকা, কখনো দুই টাকা করে বাড়াবে, ওটা হলে সবচেয়ে ভালো হতো। কিন্তু উনি ওনার কথা রাখতে পারেন নাই এবং ওনাকে একসাথে ষাট টাকা বাড়াতে হয়েছে। এটা সমগ্র অর্থনীতিকে একটা শক দেবে। Thank you.
আমরা আমাদের গত দশ বারো বছরে যে পরিমাণ মানুষ আমরা রপ্তানি করতে পেরেছি এবং যে পরিমাণ রেমিটেন্স আমাদের আসার কথা, সেটি দেখভাল করার জন্য সরকারের পক্ষ থেকে কোনো লোক নিয়োগ রয়েছে কিনা বা কোনো সংশ্লিষ্ট কোনো দপ্তর রয়েছে কিনা?
প্রথম কথা হচ্ছে এটা দেখার দায়িত্ব আমার সাংবাদিক, ইনভেস্টিগেটিভ জার্নালিস্টদের। তবে আমি বলে দিতে পারি এ ধরনের কোনো সংস্থা নেই, থাকলেও তারা এটা করবে না। এই জায়গায় আমি একটু যোগ করতে চাই, এখন বার্মা নিয়ে যে কথাবার্তা হচ্ছে ওখানে ড্রাগ মানি বলে, গোল্ডেন ট্রায়াঙ্গেল বলে দুটো শব্দ আছে। সো বাংলাদেশের এই যে ডলার রেমিটেন্স আসছে কিনা, এই না আসার জন্যই ডলার হুন্ডি সম্রাটরা আছে। তো এটা দেখার কোনো প্রশ্নই নাই। এটা বিলিয়ন ডলার বিজনেস, হুন্ডি বিজনেস, এবং এটা আপনার আমার মতন সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব না। বিভিন্ন দোকানে এতে যারা বসে থাকে মানি এক্সচেঞ্জার, ওদের পক্ষেও করা সম্ভব না। ওরা হচ্ছে সর্বশেষ স্তর। যারা সিঙ্গাপুরে মোহাম্মদ মোস্তফা শামসুদ্দিনের সামনে থেকে ডলার কিনে, হংকং থেকে কিনে, দুবাই থেকে কিনে, এদেরকে স্পর্শ করার কোন সংস্থা বাংলাদেশে আপাতত হতে পারবে না।
হুন্ডির মাধ্যমে যারা টাকা পাচার করছে, এতে আমাদের দেশে ডলারে একটা বড় সংকট সৃষ্টি হচ্ছে। এইটি দেখভাল করার পর, বা আপনি বলছেন যে দেখভাল করার যথেষ্ট লোক আমাদের দেশে নেই, তারপরেও কখনো ধরা পড়লে সেরকম শাস্তির বিধান আমি এখন পর্যন্ত আমার আমার নজরে আসেনি। আপনার যদি জানা থাকে আপনার মাধ্যমে দর্শকদেরকে একটু জানাতে চাই।
দেখেন, এটা শাস্তির বিধান যথেষ্ট নাই, কিন্তু আমি আপনার মাধ্যমে বলতে চাই এটার জন্য শাস্তির বিধান আমি চাই না। কারণ আপনার দশ হাজার ডলার নিয়ে যখন আপনি এয়ারপোর্টে ধরা পড়বেন, এখন একটা সামান্য শাস্তি আছে বলে আপনি এক হাজার ডলার দিলেই কিন্তু কাস্টমস অফিসার আপনাকে ছেড়ে দেবে। কিন্তু আপনার যখন পাঁচ বছর জেলের ব্যবস্থা থাকবে, সে ওই আপনার ওই দশ হাজার ডলার যে ধরা পড়ছে ওটার আট হাজার ডলারে চেয়ে বসবে।
আমাদের কাস্টম অফিসাররা আমাদের ওয়েজ আর্নারদেরকে থাপ্পড় মেরেছে, এবং আমি তো সবসময় বলি যে সে যদি আমার সামনে পড়ে এমন থাপ্পড় তাকে আমি দেব, সে ভুলে যাবে যে এরকম মানুষও দেশে আছে। তো যতক্ষণ পর্যন্ত এদেরকে আপনারা অপমান করবেন, আমাদের মতো মানুষকে কাউকে ভিআইপি, কাউকে সিআইপি, কাউকে ইআইপি বলবেন, আর যারা দেশটাকে ভাসিয়ে রেখেছে ডলার, তাদের ডলার না আসলে আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ কমে গেলে আমাদের তা খেতেই পারবো না, তাদেরকে এয়ারপোর্টে থাপ্পড় মারে। সো কাস্টম কমিশনার কোথায়, এনবিআর কোথায়, অর্থ ফাইন্যান্স মিনিস্টার কোথায়? এখন ফাইন্যান্স সহ ফাইন্যান্স প্রতিমন্ত্রী আমার ভাতি ভাইয়ের বউ। সো আমি তাকে উদ্দেশ্য করে বলছি যে এই অর্থ বিভাগের এই সমস্ত ডিপার্টমেন্ট যেন আমার ভাইদেরকে থাপ্পড় না মারে, মারলে কঠিন শাস্তির বিধান তাদের জন্য করতে হবে। তো এটাই হলো আমার কথা।
রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছেন তাদের জন্য, তাদেরকে উৎসাহিত করতে সরকার নানা প্রণোদনা দিচ্ছেন, এই প্রণোদনা কি যথেষ্ট কিনা কিংবা তাদের জন্য আরো সুযোগ সুবিধা দেবার প্রয়োজন আছে কিনা মনে করেন কি?
দেখেন, প্রণোদনা সবসময় একটা রূপে হয় না। যেমন মনে করেন ওয়ার্ল্ড ব্যাংক বারবার চিল্লাচ্ছে যে সাবসিডি দেওয়া যাবে না। তো সো আজকের একটা টক শোতে আমি কথা বলতেছিলাম যে সাবসিডি দেওয়া যাবে, তাই আমি বললাম যে সাবসিডি দেওয়া না গেলে এমপি সাহেবরা যে প্রাডো পাজেরো গাড়ি আনেন তাদের তো কর মওকুফ করা যাচ্ছে। তো তাহলে কৃষি কৃষকদের জন্য কৃষি আপনাকে যেটাকে বলি উৎপাদনের জন্য যে আমাদের যা লাগে, বীজ লাগে, সার লাগে, ইলেকট্রিসিটি লাগে, তো ওইসবের ট্যাক্স কমানো যাবে না কেন? সো আমি সচিবদেরকে বলেছি, ওয়ার্ল্ড ব্যাংককে বলো যে তোমাদেরও স্যার আমাদেরও স্যার, বলেছে যদি এই সরকারের ব্যয় কমানোর জন্য, বাড়ানোর, আয় বাড়ানোর জন্য সচিবদের থেকে শুরু করে এমপিদের, মিনিস্টারদের সবার গাড়ির ট্যাক্স মাপ থাকতে পারে, তাহলে কৃষকের কৃষি পণ্যের জন্য কেন ট্যাক্স থাকবে? তো আমি আপনাকে বলতে চাই, ওয়ার্ল্ড ব্যাংক সাবসিডির মানা করেছে, ওয়ার্ল্ড ব্যাংক ইনসেন্টিভ দিতে মানা করে না। এবং ইনসেন্টিভ তো আপনি বাড়ি কেনার জন্য দিবেন না, গাড়ি কেনার জন্য দিবেন না, এদেশের মানুষকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখতে যেটা আমরা বলবো যে বেঁচে থাকার উপকরণ, এটার উপরে ইনসেন্টিভ দিতে ওয়ার্ল্ড ব্যাংকের কোনো আপত্তি নাই। সচিবরা যাই বলুক, আপনার এই তুচ্ছ পারভেজ স্যারের সাথে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, আমার সাথে সবার যোগাযোগ আছে। সো এখানে আমাদের নামটা চেঞ্জ করতে হবে। আমরা ভর্তুকি না বলে আমরা এটাকে প্রণোদনা বলতে পারি, ইনসেন্টিভ বলতে পারি। কিন্তু এখন আপনাকে দুঃখ ভারাক্রান্ত মনে, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে জানাতে চাই যে এই ওয়েজ আর্নারদেরকে যে আড়াই পার্সেন্ট প্রণোদনা সরকার দেবে বলেছে সেটা দিচ্ছে কিনা আমার সন্দেহ আছে, কিন্তু ব্যাংকরা যে দেবে না এটা ব্যাংকরা জানিয়েছে। আর আরেকটি সংশয় আছে, এটা রিউমার, এটা আপনারা একটা খবর নেন। আমি শুনেছি যে যারা ওয়েজ আর্নার তাদের পাঠানোর ফরমাল চ্যানেলে টাকা পাঠালে তাদের উপর কর আরোপ করা হবে। এটা এটা হলে
এই বিষয়টি নিয়ে আরো কথা বলবো আমরা একটা ছোট্ট বিরতি থেকে ফিরে। দর্শক, ইসলামী ব্যাংক হ্যাপেনিং পয়েন্টের সময় হলো একটি বিরতি নিয়ে, আর আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত ইসলামী ব্যাংক হ্যাপেনিং পয়েন্টে, সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম দক্ষ জনশক্তি রপ্তানি এই বিষয়গুলো নিয়ে, রেমিটেন্স নিয়ে কথা বলছিলাম। কথা বলছিলাম অধ্যাপক ডক্টর আহসানুল আলম পারভেজের সঙ্গে, অর্থনীতি এবং বিনিয়োগ বিশ্লেষক। আমরা বিরতির পূর্বে রেমিটেন্স নিয়ে কথা বলছিলাম। একটু জানতে চাই, ঈদ থাকায় আমাদের দেশে প্রচুর রেমিটেন্স আসে, তাতে করে আমাদের ডলারের ঘাটতি কিছুটা পূরণ হয় এবং দেশে টাকা আসে। ঈদ উপলক্ষে এটি আসে, এরপরে ফ্লো একটু কমে যায়, আর একটা ঈদ আসছে, ফ্লো সেভাবে দেখা যাচ্ছে না। এই নিয়ে আসলে কি বলবেন বিস্তরভাবে?
আমার মনে হয় আপনি যত ভয় পাচ্ছেন অত ভয়ের কারণ নেই। কোরবানি ঈদে আবার ডলারের প্রবাহ বাড়বে, লোকজন ডলার পাঠাবে, বাপ মা যেন কোরবানি করতে পারে। বাট the problem is, আমি যেটা এই অর্থ প্রতিমন্ত্রী, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ওনাদেরকে সতর্ক করতে চাই যে আমার ভয় হচ্ছে ডলার আসলেও, ডলার আসবে কেন বলেন তো? স্বপ্নের মধ্যে, ঘুমের মধ্যে যে একশো দশ টাকা পেত ভাবছে সে পাচ্ছে এখন একশো সতেরো, যে একশো সতেরো টাকায় ব্ল্যাক মার্কেটে বিক্রি করবে সে বেচতেছে একশো সাতাইশ। তাই ডলার না আসার কোনো কারণ নাই। বাট আমার ভয় লাগছে ডলার ইনফর্মাল চ্যানেলে আসবে, ব্যাংকিং চ্যানেলে আসবে না, যদি সদাশয় সরকার খুব দ্রুত এ ব্যাপারে প্রণোদনা ব্যবস্থা না করে, কর আরোপ থেকে দূরে থাকে। কর আরোপ করলে তো আরো কমে যাবে। তো সো কর আরোপ করুন টরুন যা করুন, এগুলো কোরবানির পরে চিন্তা করবেন, এইটাই আমার আবেদন।
আপনি একেবারে শুরুতে বলছিলেন যে আমরা দক্ষ জনশক্তি রপ্তানি করছি নাকি বোঝা রপ্তানি করছি এই বিষয়টি নিয়ে, সেই কথা রেশ ধরেই একটু বলি যে আমরা বছরে প্রায় দশ থেকে বারো লাখ মানুষ বিদেশে পাঠাচ্ছি, সেই অনুযায়ী আমাদের রেমিটেন্স আসছে না। আসলেই কি তাহলে আমরা দক্ষ জনশক্তি পাঠাতে পারছি কিনা?
আমি একজন শিক্ষক যে সোজা করে কথা বলতে জানি না, এবং আমার দর্শকরা আমার কাছ থেকে একটু বাঁকা কথা শুনতে চায়। প্রথম কথা হচ্ছে জনশক্তি, জনবল, মানুষ। সো দুটো হাত, দুটো পা, দুটো চোখ, নাকে দুটো ছিদ্র থাকলে কিন্তু সবাই মানুষ হয় না। আশরাফুল মাখলুকাত হতে গেলেও ওই মানুষকে সেই গুণ থাকতে হয়, আর বিশ্ববাজারে বিক্রি হতে গেলেও তাকে দক্ষ হতে হয়। দক্ষ কি? বিশ্ববাজারে এখন ইনোভেশন, টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এইগুলোর কারণে যে মানুষ দরকার সেই মানুষ আমরা বানাতে পারছি না। আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি, কাউকে দোষারোপ করা ঠিক না। আমি বিশ্ববিদ্যালয়েও আমি মনে হয় এমন পাঠদান আমার ছাত্র ছাত্রীদেরকে দিতে পারি না যেটাতে আমি শিওর যে সে পাশ করে বেরিয়ে গিয়ে সে বিদেশে চাকরি পাবে। এটা আমাদের সিলেবাসের সমস্যা, এটা আমাদের শিক্ষা প্রদানের ক্ষেত্রে প্রযুক্তি নির্ভরতা নাই, সেটা সমস্যা। আমি প্রেজেন্টেশনের কথা বলছি, আমি সিমুলেশনের কথা বলছি, আমি কেস স্টাডির কথা বলছি। তো সো এটা একটা জাতীয় সমস্যা। আর আমার আপার মাননীয় প্রধানমন্ত্রীর আশেপাশে কিছু লোক ছাড়া আর বাকি যেগুলো আছে সব হচ্ছে চাটার দল, সব হচ্ছে ঘুষখোর। তারা যে টাকা দেবে তাকেই দিয়ে দেবে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে। তো এরকম একটি জায়গায় আমরা আটকে আছি। আমার মাননীয় প্রধানমন্ত্রী, যাকে আমি একেবারেই বড় বোনের থেকেও বড় মনে করি, আমি আশা করব যে বিশ্ববাজারে যেই ধরনের প্রযুক্তি নির্ভর বা স্কিল বা প্রোডাক্টিভ জনসংখ্যা যে দেশ যেভাবে যায়, রাষ্ট্রদূতদেরকে ডেকে এনে ব্যাংকের ম্যানেজারদেরকে যেরকম মালিকরা বলে, এই তোমার এ মাসে ডেপোজিট এত হতে হবে, এবছরে তোমার প্রফিট এত হতে হবে, আমার মাননীয় প্রধানমন্ত্রী এই কাজটি করবেন বলে আমি বিশ্বাস করি।
দক্ষ জনশক্তি তৈরিতে আসলে কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান সেইভাবে কাজ করছে কিনা?
প্রথম কথা হচ্ছে দক্ষ স্কিল ম্যান পাওয়ার বলতে আপনি যেটা বোঝাচ্ছেন, আমরা ওরকম কেউ কাজ করছে না। কিন্তু আমি আপনাকে বলতে পারি যে আমি এগুলো আমার বই আছে, আমি বলেছিলাম সব সময় প্রত্যেকটা মেডিকেল কলেজেই একটা নার্সিং ইনস্টিটিউট করতে হবে, যেন ডাক্তারের সাথে সাথে নার্সরা বেরিয়ে আসে। আপনাকে একটা হিসাব দিই যে একজন ডাক্তারের আন্ডারে আটজন নার্স প্রয়োজন হয়, কারণ ডাক্তার তো প্রেসক্রিপশন লেখে খালাস, পায়খানা করাবে কে, গোসল করাবে কে, ওষুধ খাওয়াবে কে, ব্লাড প্রেশার দেখবে কে। তো সো আমাদের এখানে ডক্টর নার্স রেশিও খুব কম। তো সো এই প্রশিক্ষিত নার্স বিদেশে পাঠানোর ক্ষেত্রে একটা সমস্যা রয়ে গেছে। আমি এই যে একটা অ্যাডভাইসের কথা বলছি, এরকম আমি দশটা অ্যাডভাইস দিতে পারবো যে আপনার ইউনিভার্সিটিতে আমরা একদা বলতাম যে তোমার কি কম্পিউটার জানো, টাইপ করতে পারো? ওই যুগগুলো আগে টাইপরাইটারের মতো চলে গেছে। ওয়ার্ডের কথা বলছি, এমএস ওয়ার্ডের কথা বলছি, টাইপের কথা বলছি। এখন ছেলেটাকে আমি জিজ্ঞেস করি যে তুমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জানো, তুমি আউটসোর্সিং পারো, তুমি চ্যাট চ্যাট জিপিটি নিয়ে কাজ করতে পারো? তখন দেখি যে টোয়েন্টি পার্সেন্ট ছেলে হ্যাঁ বলে, এইটটি পার্সেন্ট ছেলে না বলে। তাহলে আমার ছাত্র মাস্টার ডিগ্রি বের করে আমি যখন তাদের রাস্তায় নামাচ্ছি, তাদের চাকরি হচ্ছে না। তাদের ব্যাপারে সচিবরা অত্যন্ত হিংসুক, কারণ হচ্ছে আমার সচিব ভাইদের ছেলে মেয়েরা, আপনাকে জানিয়ে রাখছি, উচ্চ কণ্ঠে জানিয়ে রাখছি, আমার সচিব ভাইয়ের ছেলে মেয়েরা বিদেশে লেখাপড়া করে এবং বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটিতে লেখাপড়া করে। ওরা তেইশ চব্বিশ বছর বয়সে গ্রাজুয়েশন করে বেরিয়ে যায়, মাস্টার্স করে, এবং তারা বিসিএস করে চাকরিতে আগে ঢুকে যায়।
জি,
আমার
অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। একটু ছোট্ট করে জানতে চাই, আপনার কথা শুনে মনে হচ্ছিল যে IT সেক্টরে আসলে যথেষ্ট উন্নতি করার জায়গা রয়েছে। IT sector ছাড়া আসলে আর কোন খাতে আমাদের উন্নতি করার জায়গা রয়েছে জনশক্তি, দক্ষ জনশক্তি রপ্তানির ক্ষেত্রে? এবং সেই সাথে আরো একটু জানতে চাই যে রেমিটেন্সের যে প্রবাহ সেটি বাড়ানোর জন্য সরকার নানাভাবে কাজ করছে, প্রণোদনা দিচ্ছে, যেমনটি আগেই বলেছিলাম, সেই ক্ষেত্রে আমাদের আর কোথায় কোথায় কাজ করার জায়গা রয়েছে?
প্রথম কথা হচ্ছে আপনি যেটা প্রথম কথা আপনি অলরেডি উল্লেখ করে ফেলছেন, আপনি হয়তো জানেন না, আমাদের রেমিটেন্স যে আসে এটার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থের মধ্যে আছে আউটসোর্সিং। আউটসোর্স আমাদের ছেলেরা এত কষ্ট করে আউটসোর্সিং করে, তাদের ডলার দেশে আনতে গিয়ে তাদেরকে হয়রানি করে, তাদেরকে প্রণোদনা দেয় না। অর্থাৎ আমি মনে করি যে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম ফরেন এক্সচেঞ্জ আর্নিং হবে আউটসোর্সিং, এবং এর সাথে আমাদের ছেলে মেয়েদেরকে যদি আমরা আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত করতে পারি, তাহলে বিশ্বের এখন সব জায়গায়, সব ব্যাংকে, সব কর্পোরেশনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ হচ্ছে। সো আমি এই মন্ত্রীটা আমার ছাত্রের মতো, IT minister, তো সো আমি মনে করি যে সে স্যারের কথা, আমার কথা সিরিয়াসলি শুনবে। আমি আপনাদেরকে আগামী দিনের প্রযুক্তি, আগামী দিনের স্কিলের গুরুত্বের কথা বলে শেষ করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে যুক্ত হবার জন্য। আপনার মাধ্যমে অনেক কিছু জানলাম, পরবর্তীতে আবারও কখনো সময় হলে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো।
সবাইকে আবার সালাম।
দর্শক, আজ আমরা কথা বলছিলাম রপ্তানিতে দক্ষ জনশক্তি এবং রেমিটেন্স নিয়ে আমরা কথা বলছিলাম।